All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible. J R Mondal Nursery, Burirhat, Chakla. তো এই যে নার্সারী, এই নার্সারির কালেকশনস আমরা আমাদের চ্যানেলে বহুবার দেখিয়েছি। তো বর্তমানে আমি বর্ষার দিনে এসেছি, এই নার্সারির যে নতুন যে কালেকশনস কিছু এসছে সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো খুবই অসুবিধার মধ্যে দিয়ে আমরা এই প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং Green World এর সঙ্গে জুড়ে থাকুন।
তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো বন্ধুরা, JR Mondal Nursery নতুন একটা ভিডিও চলে এসছে, আর এর জন্য দু হাজার পঁচিশে আগামী যে দু হাজার পঁচিশ সাল আসছে তার জন্য একটা খুশির সংবাদ নিয়ে এসেছি। তো বন্ধুরা, আগামী দু হাজার পঁচিশ সাল উনিশে জানুয়ারি রবিবার বেহালা পর্ণশ্রী ছাতা পার্ক মিট আপ প্রোগ্রাম হতে চলেছে Green World চ্যানেলের পক্ষ থেকে। তো Green World চ্যানেলের পক্ষ থেকে যে অনুষ্ঠানটা হতে চলেছে সেই অনুষ্ঠানে JR Mondal Nursery ওখানে থাকছে এবং JR Mondal নার্সারির তরফ থেকে JR Mondal নার্সারিতে যা ভ্যারাইটি আছে দুশো হোক দেড়শো হোক, ওখানে ম্যাক্সিমাম তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট সমস্ত গাছে আপনার ডিসকাউন্ট থাকবে। মানে একটা গাছের যদি একশো টাকা দাম হয়, ওই জায়গায় যদি আপনি ওই দু হাজার পঁচিশ উনিশ জানুয়ারি আসেন তাহলে একশো টাকার গাছ আপনি ষাট থেকে সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এবং JR Mondal Nursery বিশেষ করে আঙুরের ওপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রাখবে আঙুরের উপরে। সেই আঙুরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যেগুলো সিডলেস আঙুর, যে সিডলেস আঙুর আড়াইশো টাকা দাম আছে, ওই জায়গাটায় আসলে ওই সময়টায় আড়াইশো টাকার আঙুর একশো পঁচিশ টাকায় পেয়ে যাবে। এবং যে আঙুর JR Mondal নার্সারির তরফ থেকে তিরিশ টাকায় বিক্রি করা হয় সেটা ওখানে আসলে আপনি এমনিতে পেয়ে যাবেন, ঠিক আছে। আর যত বিদেশি আঙুর আছে, যেরকম পাঁচশো টাকার আঙুর আছে, সেই পাঁচশো টাকার আঙুরগুলো ওখানে আসলে আড়াইশো টাকায় পেয়ে যাবেন। আরও সমস্ত গাছে তিরিশ চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আর আজকের যে ভিডিওটা হতে চলেছে এই ভিডিওটা কিন্তু ওই দিনকার জন্য নয়, জাস্ট ওই দিনকার একটা প্রোগ্রাম আছে, আজকের আপনাদের বলে দেওয়া হলো, অগ্রিম জানিয়ে দেওয়া হলো। আর আজকের বেশ কিছু ভ্যারাইটি দেখানো হবে, অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকের যে ভ্যারাইটিগুলো দেখানো হবে সব কিছু থাই ভ্যারাইটি এবং দেশি ভ্যারাইটি আজকের আমি দেখাবো না, যা দেখাবো আজকের থাই ভ্যারাইটি।
তো বন্ধুরা, এখানে আমি বেশ কিছু দেখতে পাচ্ছি থাই ভ্যারাইটিস জামরুলের সম্ভবত। আমি একটু দাদার কাছে যাব এবং জানবো এগুলো কি আছে।
বালিচক্কা
আচ্ছা, এগুলো কি ছাদ বাগানে তো করা যাবে?
অবশ্যই অবশ্যই এগুলো ছাদ বাগানে করা যাবে এবং রেডি গাছ আছে।
ও আচ্ছা, বেশ বড় বড় গাছ।
হ্যাঁ, বড় বড় গাছ। আর এগুলো আমার রেডি গাছ দাম আছে তিনশো টাকা, বুঝলে।
আর কি দাম রাখছেন? আচ্ছা,
হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই, এগুলো ছাদ বাগানে অবশ্যই করতে পারবে, ঠিক আছে।
এগুলো কি ছাদ বাগানে করা সম্ভব? আচ্ছা
আর এর পাশে আছে star fruit, Thai all time star fruit, মানে যেটা মিষ্টি কামরাঙা।
আচ্ছা আচ্ছা, মিষ্টি কামরাঙা।
হ্যাঁ মিষ্টি কামরাঙা, এটাও অবশ্যই ছাদ বাগানে করতে পারবে এবং অ্যাভেলেবেল হচ্ছে।
আর এই কি দামের মধ্যে চলছে এগুলো?
আর এগুলো আশি টাকার মধ্যে পেয়ে যাবে।
একদম।
আর ওদিকে আছে আরু বকরা, যে যেটা আমরা আরু বলি, ঠিক আছে, যেটা আরু বকরা, ওটার আপনার দাম আছে একশো টাকা অনলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আলু বখরা।
হ্যাঁ আলু বকরা। আর ওটা আছে রেড আতা।
আচ্ছা, রেড আতা। আচ্ছা, আপনি আমাদেরকে একটু জাস্ট বলুন, এই মুহূর্তে আপনার কাছে কতগুলো ভ্যারাইটির আতা এই মুহূর্তে রয়েছে?
হ্যাঁ আমার কাছে এক্ষুনি রেডি আছে আপনার থাই রেড আতা আর গোল্ডেন আতা আপনার রেডি হচ্ছে, ঠিক আছে।
হুম, একদম। আমার সামনে বেশ কিছু ভ্যারাইটিস রয়েছে, আমি একটু দেখাতে আমার একটু অসুবিধা হচ্ছে কারণ প্রচুর জল জমে আছে।
এগুলো হচ্ছে জাবটিকাবা।
ও, জাবটিকাবা একটু তুলে যদি দেখিয়ে দেন।
হ্যাঁ এগুলো হচ্ছে জাবটিকাবা, এগুলো ঝাড়ালা গাছ আছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং এগুলো খুবই একটা ভালো ভ্যারাইটি, ঠিক আছে। আর খুবই সহজে এটা হচ্ছে। এবং আমি দু হাজার বাইশ সালে অনেক কাস্টমারকে দিয়েছিলাম, তারা রেজাল্টে দিয়েছে যে জাবটিকাবা আমাদের এখানে ফলন হচ্ছে।
হুম হুম হুম, আচ্ছা, আর কি দামের মধ্যে রেখেছেন?
এটা হচ্ছে আপনার ছশো টাকা, আর একটা ভ্যারাইটি আছে চারশো টাকা। আর এটা হচ্ছে আপনার চেরির ভ্যারাইটি, ঠিক আছে।
আচ্ছা,
এটা অবশ্য থাই ভ্যারাইটি নয়, যেহেতু পাশে আছে দেখিয়ে দিচ্ছি।
একদম।
এটা চেরির ভ্যারাইটি আছে, এটা বারবোটার চেরি।
এটা এটা কি চেরি আছে? Barbados cherry.
হ্যাঁ
আচ্ছা, এই ধরনের চেরি কি আমাদের আবহাওয়াতে করা সম্ভব?
হ্যাঁ, এ চেরি আমাদের এখানে হচ্ছে, কিন্তু এটা টক হচ্ছে। আর আমার কাছে আরও ভ্যারাইটি আছে, আমি শর্ট টাইমে বলে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা,
যেমন সিডার বয় চেরি আছে, মালায়ান চেরি আছে, রিওগ্রান চেরি আছে, টেনিস বল চেরি আছে, ঠিক আছে, আরও অনেক রকম চেরি আছে।
হুম হুম হুম,
এই চেরিগুলো আমি দেখানো সম্ভব হবে না, যেটা দেখানো যাবে আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, যে নার্সারিতে আমি এসেছি আজকে, আপনারা কিন্তু এতক্ষণে বুঝতেই পেরেছেন আমি কোন নার্সারিতে এসেছি এবং কোন নার্সারির কথা বলছি। আমার পাশে দাঁড়িয়ে আছে জে আর মন্ডল নার্সারির ওনার। দাদাকে স্বাগত গ্রিন ওয়ার্ল্ডে। তো দাদা, আজকে যে প্রতিবেদন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমরা তুলে ধরছি, মূলত আরও একবার আপনি বলুন আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি।
এটা হলো বুড়িরহাট চাকলা, উত্তর চব্বিশ পরগনা, দেগঙ্গা থানা। এবং আপনার এই যে বুড়িরহাট চাকলা, এটা হলো আপনার চাকলা যেতে, যে চাকলা লোকনাথ মন্দির যেতে তার আড়াই কিলোমিটার আগে, ঠিক আছে।
আচ্ছা,
আবার যদি কেউ বদর থেকে আসে তাহলে চাকলা থেকে আড়াই কিলোমিটার এই পাশে আসতে হবে, বেড়াচাপা রোডে।
একদম। তো বন্ধুরা শুনতেই পেলেন, আপনারা এইভাবে কিন্তু পৌঁছে যেতে পারবেন এই জে আর মন্ডল নার্সারিতে। আর কথা বাড়াবো না, দেখতে থাকি এক এক করে দাদা আমাদেরকে কি কি থাই ভ্যারাইটিস ফলের কালেকশন দেখায়। তো আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন, তাহলে কিন্তু জানতে পারবেন অনেক কিছু। তো আজকের এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাদেরকে আমরা কিন্তু তুলে ধরছি যে কিছু প্রতিবেদন এর মাধ্যমে যে এই ধরনের ভ্যারাইটিস কি কি রয়েছে জে আর মন্ডল নার্সারিতে। চলুন এক এক করে দেখে নেওয়া যাক কি কি ভ্যারাইটি দাদা হবে।
এটা যেটা দেখছেন এটা হলো ওডিসি থ্রি। এখন একশোর মধ্যে আশিটা কাস্টমারের প্রিয় জিনিস, যে আমরা ছাদ বাগানে সবজি করে খেতে চাই, তা সেই সবজি করার মধ্যে এই একটি ভ্যারাইটি ওডিসি থ্রি।
এই ধরনের চেরির বর্তমান দাম কি চলছে?
এটা হচ্ছে ওডিসি থ্রি, এটার দাম আছে আপনার তিরিশ টাকা। আর চেরির ভ্যারাইটি যেগুলো বলছেন, এই চেরিটা আছে আপনার তিরিশ টাকা পড়বে, ঠিক আছে?
আচ্ছা।
এই চেরিটা তিরিশ টাকা দাম, কিন্তু আবার চেরি আমার কাছে বারোশো টাকা অবধি আছে একটা চেরি গাছের দাম।
আচ্ছা, একদম।
যেরকম রিও গ্র্যান্ড চেরি বারোশো টাকা পড়বে, আপনার ট্যানিজওয়াল চেরি ছশো টাকা পড়বে।
হুম,
মানে যে যত ভালো ভ্যারাইটি নেবে তত একটু দাম বেশি পড়বে।
দামটা বেশি পড়বে একদম।
যেরকম আমার কাছে তিরিশ টাকা থেকে আঙুরের চারা আছে, আবার পাঁচশো টাকার আঙুর চারা আছে।
বন্ধুরা, এখানে বেশ কিছু আমের ভ্যারাইটি আমি দেখতে পাচ্ছি। দাদার কাছে একটু জানতে চাইবো এখানে কি কি প্রজাতির আম এই মুহূর্তে রয়েছে আপনার কাছে?
এখানে আছে আপনার তাইওয়ান রেড আছে, হানিডিউ আছে, কিং অফ চাকাপাত আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, আপনার বাড়ি ইলেভেন আছে, কাটিমন আছে, বাংলাদেশি কাঁচা মিঠা আছে, আলফানচু আছে, বারি ফোর আছে, এবং আম আরও পেছনে ভ্যারাইটি আছে প্রচুর, ঠিক আছে? আমের ভ্যারাইটি আমার কাছে বহুত রকম আছে, মানে থাই ভ্যারাইটি যে কটা ভ্যারাইটি থাইয়ের সবগুলোই আছে।
আচ্ছা,
তাইওয়ানের ভ্যারাইটি আছে, ভিয়েতনামের ভ্যারাইটি আছে, এবং আমেরিকান যে রেড পালমার আমেরিকানের ভ্যারাইটি আছে, ঠিক আছে?
রেড পালমার। মনে মানে সমস্ত ধরনের থাই প্রজাতির যে আম, সব ধরনের কিন্তু প্রজাতির আম JR Mondal Nursery তে কিন্তু রয়েছে।
ভ্যারাইটি আম সবগুলোই আছে। হ্যাঁ
আপনাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না।
একদম একদম।
এই প্রসঙ্গে একটা কথা আমি দাদাকে জিজ্ঞাসা করব, আপনি যে ভ্যারাইটিসগুলো দেখাচ্ছেন সেই সমস্ত ভ্যারাইটিসগুলো বন্ধুরা যদি খুচরো এবং পাইকারি দুভাবেই পাবে তো?
হ্যাঁ, খুচরো এবং পাইকারি দুভাগই পাবে।
এবং আমাদের চ্যানেলে বহু নার্সারি যুক্ত আছেন, তারাও কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন যারা পাইকারি হারে নিতে চাইছেন। তো JR Mondal Nursery কিন্তু দুভাবেই আপনাদেরকে দিতে পারবে। এখানে বেশ কিছু গাছ আমি দেখতে পাচ্ছি ফল সহ, একটু দাদার কাছে জানবো এবং বলবো যে এটা কি আছে।
এটা আপনার বারো মাসের জন্য আনলিমিটেড ফলন হয়, এবং এটা ছাদ বাগানের শো গাছ, বুঝলেন? জাস্ট ফল খাওয়ার জন্য নয়, আপনার এটা শো গাছ।
আচ্ছা,
যদি কোনো গাছে ফল না থাকে তো এ গাছে সবখানি ফল থাকবে, বুঝলেন?
একদম। এই ধরনের চারা পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এরা এই ধরনের চারা পাওয়া যাবে। ওটা দেখানোর চেষ্টা করছিলাম, তাও সম্ভব হচ্ছে না, কারণ এখানে দেখানোর ভ্যারাইটি ভ্যারাইটি শেষ নেই, দেখে শেষ করা যাবে না।
প্রচুর ভ্যারাইটি রয়েছে, দেখে শেষ করা যাবে না। একদম
আর এখানে মোটামুটি আবার বৃষ্টি এসে গেছে, হয়তো বুঝতে পারছো যে বৃষ্টি অলরেডি পড়ছে, ঠিক আছে?
একদম।
তো আমি চেষ্টা করব আপনাদের আঙুর বাগানটা দেখিয়ে দেবার, কারণ আঙুরের আমার বাইশটা ভ্যারাইটি আছে। এবং দাদাকে রিকোয়েস্ট করলাম, দাদা এইভাবে ভিডিও করলে কাস্টমার দেখতেও চাবে না, কারণ বৃষ্টি জোরেও আসছে।
হুম হুম জিজ্ঞাসা করবো এগুলো কি আছে?
এগুলো আছে আপনার ল্যাংচা সবেদা আছে, ও পাশে সৌদি খেজুর আছে। ভ্যারাইটি যদি আমি দেখাতে চাই তবে শেষ নেই, ভালো করে বুঝবে।
আচ্ছা,
যেরকম আমের আমার থাই ভ্যারাইটি চল্লিশ পঁয়তাল্লিশটা ভ্যারাইটি আছে, প্লাস দেশি ভ্যারাইটি বাংলাদেশ তো আছে, প্লাস আঙুরের বাইশটা ভ্যারাইটি আছে।
একদম। আচ্ছা, এখানেও কিন্তু আমি কিছু আঙুর দেখতে পাচ্ছি, একটু যদি বলে দেন।
এগুলো আঙুর এই যে কৃষ্ণা ভ্যারাইটি আছে, নানা সাহেব আছে, মামা সাহেব আছে, অনুষ্কা আছে, ব্ল্যাক জাম্বু আছে, এনআইএসডি গ্রিন ক্যাপসুল আছে, এস এস এন আছে, ভিএসডি আছে, রেড জাম্বু আছে, কোলন টু আছে, পাঞ্জাবাল টাইম আছে।
হুম,
মানে আঙুরের ভ্যারাইটি বাইশটা আছে আমার কাছে।
এই প্রসঙ্গে আপনাকে একটু জিজ্ঞাসা করব, এই যে আপনি যে প্রজাতির কথা বললেন, এই ধরনের আঙুর যদি কোনো দর্শক বন্ধু নিতে আসতে চায়, কি দামের মধ্যে ওনারা এই মুহূর্তে পাবে?
এই মুহূর্তে আমার যে আঙুর আছে আপনার কৃষ্ণা বেলাক সিডলেস লম্বা, সুপার সোনাকা, সোনাকা, তারপর অনুষ্কা, আর এনএসডি গ্রিন ক্যাপসুল, এগুলো আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা,
V S D, S S N, R K, এগুলো হচ্ছে নতুন ভ্যারাইটি, ঠিক আছে? এগুলো সব থেকে ভালো ভ্যারাইটি, সব থেকে ভালো ভ্যারাইটি, এগুলো পাঁচশো টাকার মধ্যে।
আর এই ধরনের ভ্যারাইটি কি ছাদ বাগানে করা যাবে?
অবশ্যই অবশ্যই এখন আমাদের এখানে আঙুর ও ছাদ বাগানে অবশ্যই হচ্ছে। এবং JR Mondal Nursery ছয় ইঞ্চি গাছে ফল ধরিয়ে বিক্রি করেছে JR Mondal Nursery যে, হ্যাঁ, এবং আপনার চ্যানেলেও দেখানো হয়েছে এবং আরও আমার নিজের চ্যানেলেও দেখানো হয়েছে।
আচ্ছা, হ্যাঁ সেটা আমরা জানি এবং দেখেওছি। একদম একদম
ছয় ইঞ্চি গাছেতে JR Mondal Nursery আঙুর ধরিয়েছে, যার কারণে JR Mondal Nursery এতটাই ফেমাস আঙুরের উপরে, ঠিক আছে?
একদম।
আর JR Mondal Nursery তে যেখানেই ঢুকি, যে নার্সারি পাঁচটা ব্রাঞ্চ আছে, পাঁচটা ব্রাঞ্চে আমি যেখানেই যাই না কেন JR Mondal Nursery এরকম বড় বড় গাছ আছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কি প্রজাতির রয়েছে?
এগুলো আছে আপনার পাঞ্জাব ওয়ার্ল্ড। এই দেখেন, আপনাদের দেখানোর সাথে সাথে এই দেখেন, এই যে আবার আঙুরে ফুল চলে,
এই যে আমি আমার ক্যামেরা পার্সন অস্মিতকে বলবো একটু দেখাবার চেষ্টা করতে।
এই যে আমি দেখাচ্ছি, এই দেখুন, এই যে আঙুরে ফুল চলে আসছে, বুঝলেন?
দেখুন এই যে ফুল। আচ্ছা, এইগুলো ফ্রুটিং হতে কতটা সময় লাগবে?
এই আঙুর যেটা মিষ্টি আঙুর, এটা অনেকটা সময় নেয় রেডি হতে, মানে একটা আঙুর ফুল থেকে আপনার মিনিমাম আমার নিয়েছে সাড়ে চার মাস ফলটা রেডি হতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম।
এইবারে আপনার আঙুর আমার কাছে ভ্যারাইটি শেষ নেই, আর এক একটা আঙুরের এক এক রকম ভ্যারাইটি। এদিকে আসো একটু, এই যে একটি পাতার আঙুরের, এ দেখেন,
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে পাতাটা দেখছেন, এটা কিন্তু একরকম আঙুর, আবার এটা আর এক রকম আঙুর। দেখুন, আপনি দেখে বুঝতে পারছেন
আচ্ছা, একটু জানবো আপনার ডান হাতে যেটা রয়েছে এটা কি প্রজাতির আঙুর রয়েছে?
এটা পাঞ্জাব অল টাইম আছে, আর এটা হচ্ছে আপনার ভিএসডি, বুঝলে? এর পাতাটা সেই আঙুলের মতন হবে, এটা কচি পাতা বলে আপনি বুঝতে পারছেন না, এরকম আঙুলের মতন হবে পাতাটা।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে এর চারা অ্যাভেলেবেল?
হ্যাঁ, এই মুহূর্তে চারা আছে, কালকেরই চারশো একটা গাড়িতে লোডিং হলো, ঠিক আছে?
আচ্ছা
এই এখানে খালি হয়েছে দেখো কিভাবে, সেই ভেতরে।
আচ্ছা, এখান থেকে আমি বেড থেকে প্রচুর মাল কিন্তু বেরিয়ে গেছে, আমি একটু দেখাবার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ, একটা কাস্টমারই চারশো নিয়েছে কালকেরে, আরও তো বিশটা পঞ্চাশটা অটোমেটিক নিয়েই যাচ্ছে, আর পার্সেল তো অটোমেটিক হয়েই থাকে অল ইন্ডিয়া পার।
আচ্ছা আচ্ছা, এই ধরনের প্ল্যান্ট কি আপনারা অনলাইন করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইন আমার ই কমে যাই, তা ই কার্টে যাই, যে অ্যামাজনে যাই, ডেলিভারি কুরিয়ারে যাই, আমার কুরিয়ার সার্ভিস মেলা কটা আছে
একদম, মানে সমস্ত ধরনের অনলাইন পরিষেবা কিন্তু JR Mondal Nursery থেকে পাওয়া যাবে।
এখানে আছে।
এখানে বেশ কিছু আমি দেখতে পাচ্ছি প্রজাতি রয়েছে, একটু দাদার কাছে যাব এবং জানবো এগুলো কি আছে।
এগুলো রেড বানানা আছে, যেটা লাল কলা।
ও, লাল কলা, একটু যদি তুলে দেখিয়ে দেন একটা গাছ।
লাল কলা আমি প্রচুর এবারে বানিয়েছিলাম, প্রচুর এবারে লাল কলা আমি বানিয়েছিলাম, বুঝলে, সব শেষ হয়ে গেছে, আর বেশ কিছু আছে।
আচ্ছা, এগুলো কি ছাদ বাগানে করা সম্ভব?
তবে আমি বলবো ছাদ বাগানে অনেকে বানাচ্ছে, কিন্তু ছাদ বাগানে লাল কলাটা লাগিও না, কারণ লাল কলা কিন্তু এক সিজনের জন্য নয়।
এগুলো কলা মানে মানে মাঠ বাগানে করলে এটা ভালো হবে,
মাঠ বাগানে করলে বা বাড়ির সামনে করলে। তবে লাল কলাটা খুবই একটা সেন্টার কলা, আমি নিজে খেয়েছি নিজের মাজার কাছে, খুবই সেন্টার আর খুবই দারুণ, অসাধারণ খেতে।
খুব সুন্দর একদম। আর এর কি দাম চলছে?
এটা খুচরো দাম আছে একশো টাকা।
একদম। এদিকে রয়েছে বেশ কিছু ভ্যারাইটিস, আমি দাদার কাছে একটু জেনে নিতে চাইবো এগুলো কি আছে।
এটা হলো অরিজিনাল মিশরীয় আঞ্জির, যে ফাইভ ফিঙ্গার।
ও আচ্ছা, সেই ফাইভ ফিঙ্গার,
আপনি দেখুন ফাইভ ফিঙ্গার আছে কিনা।
একদম একটু দেখিয়ে দিন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ফাইভ ফিঙ্গার কেন বলা হয়। আচ্ছা, ফাইভ ফিঙ্গার এটাকে কেন বলা হচ্ছে?
এটা ফাইভ ফিঙ্গার বলা হচ্ছে এই কারণে, এর দুটো জাত আছে, একটা পুনে ভ্যারাইটি আর একটা মিশরীয়, বুঝলে?
আচ্ছা,
মিশরের যেটা তোমার কি এই যে আঙুলের মতন এই পাঁচটা খাদ আছে, বুঝলে?
হুম
এইবারে যার কারণে এটাকে ফাইভ ফিঙ্গার বলে চেনানো হচ্ছে, নাহলে অনেকে মিশরীয় বলে তোমার গিয়ে সেই আপনার দেশিটা দিয়ে দেবে, যার কারণে এটাকে ফাইভ ফিঙ্গার চিহ্নিত করা হচ্ছে।
হুম দিয়ে দিচ্ছে।
যেটা ফাইভ ফিঙ্গার সেটা হলো অরিজিনাল মিশরীয়।
আর এই ধরনের ভ্যারাইটি থেকে ফ্রুটিং হতে কতটা সময় লাগবে?
আমার যেসব এইসব তো এই গাছের থেকে ধরো কাটিং করে বসানো হচ্ছে, ওই গাছে চার মাসের মধ্যে ফলন চলে আসছে।
আর এই চারা কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, এর চারা অ্যাভেলেবেল আছে, তবে এর চারা কিন্তু ছোট চারা হবে, খুবই ছোট চারা হবে, আমি বলে দিচ্ছি।
কি দাম রাখছেন? আচ্ছা, কি দামের মধ্যে রেখেছেন?
দেড়শো টাকা দাম আছে। এইবারে এর চারাটা কিন্তু আর ছোট হবে, কিন্তু গ্যারান্টি সহ ফল পাবে আপনি চার থেকে পাঁচ মাসের মধ্যে।
একদম দেখতে পাচ্ছি। একটু জানবো এটা কি প্রজাতি আছে?
এটা হচ্ছে লিপাট।
ও লিপটি,
ই হ্যাঁ, লিপাট, এটা খুবই একটা জামের মতন ভ্যারাইটি, চেরির মতন দেখতে, জামের মতন দেখতে, বুঝলে?
এটা এটা কি, এটা কি চেরি? ও আচ্ছা, বুঝতে পেরেছি, গায়ের মধ্যে লেগে থাকে।
তোমার গিয়ে লিপাট এটা গায়ের মধ্যে হয়, এটা প্রচুর ফলন ধরে, বুঝলে?
আর এর কি দাম রেখেছেন?
এর দাম ছিল আটশো টাকা, আজকের থেকে সাতশো টাকা করে দিলাম।
বাহ,
প্রচুর বিক্রি করা হয়েছে। Peanut butter, হ্যাঁ পিনাট বাটার, এটা বারো মাসি, বারো মাসি পিনাট বাটার, ঠিক আছে।
peanut butter.
আর আমের ভ্যারাইটি প্রচুর আছে, আমি দেখাতে পারছি না কারণ অলরেডি বৃষ্টি হচ্ছে, হাত টাত সব ভিজে যাচ্ছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে।
হুম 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 কিছু আমি নারকোলের ভ্যারাইটি রয়েছে বেড সহকারে, দাদার কাছে একটু জানতে চাইবো এগুলো কি প্রজাতির নারকেল রয়েছে?
এখানে নারকেল আছে আপনার মালয়েশিয়ান ডোরাব আছে, গঙ্গাবর্ধন আছে, আপনার ক্যারেলিয়ান আছে, আর দেশি একটি ভ্যারাইটি আছে।
আর এই ধরনের প্রজাতি যদি কোনো বন্ধু নিয়ে যায় তার মাঠ বাগানে করার জন্য মোটামুটি ফ্রুটিং আসতে কতটা সময় লাগতে পারে?
এটা ফুটিং আসতে আপনার সময় বলতে দু তিন বছর অনেকে বলছে, কিন্তু দু তিন বছরে কিন্তু আমাদের এখানে হচ্ছে না। ভালো করে বুঝবে, আমি যেসব জায়গায় লাগিয়ে দিয়েছি এতটা গুড়ি বার হয়েছে, ফলন খেয়েছে এবং চেয়ারে বসে মাটিতে বসে ফল পেরেছে।
আচ্ছা,
তবে ওইটা আসতে মিনিমাম পাঁচ থেকে ছ বছর সময় নেয়। আমাদের দেশি নারকেল বারো চোদ্দ বছর লেগে যায় ফল আসতে। এবার এটা যদি ছ বছরে ফলন হয় কি পাঁচ বছরে ফলন হয়, বিশাল ব্যাপার।
আর এর দাম কি রয়েছে বর্তমানে?
এটা আপনার ক্যারেলিয়ান আমি দিচ্ছি আপনার খুচরো দুশো টাকা, আর আপনার গঙ্গাবর্ধন দিচ্ছি তিনশো টাকা, মালয়েশিয়ান দিচ্ছি ছশো টাকা।
কিছু আইটেমস তুলে ধরার আপনাদের জন্য। তো এবার আমি দাদার কাছে জানতে চাইবো, দাদা যে প্রতিবেদনের মাধ্যমে আপনারা আপনার এই যে ভ্যারাইটিসগুলো দেখালেন, কোনো বন্ধু যদি নিতে আসতে চায় আপনার নার্সারি থেকে কিভাবে আসবে, কলকাতা বা কলকাতার আশেপাশে বা বাইরের রাজ্য থেকে, আরও একবার আপনি বলে দিন।
কলকাতা বা বাইরের রাজ্য থেকে আসে তাহলে সর্বপ্রথমে বলবো আমার কন্ট্যাক্ট নাম্বারে কল করে নিতে। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো six two nine five five nine eight one double three. আর সর্বপ্রথম আপনি শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরবেন, হাসনাবাদ লোকাল ধরে হারুয়া রোড স্টেশনে নামবেন। স্টেশনটার নাম হলো Haruwa road station. Haruwa road স্টেশনে নেবে, ওখান থেকে চাকলার অটোতে উঠবেন, চাকলা লোকনাথ মন্দিরের অটোতে উঠে বুড়িরহাট চাঁদনিমোড় নার্সারির সামনে নামবেন, একদম মেন রোডের গায়ে।
একদম। তো বন্ধুরা, পথ নির্দেশ তো আপনারা শুনতেই পেলেন, এইভাবে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন জে আর মন্ডল নার্সারিতে। আচ্ছা দাদা, আপনার এখানে আসার কোনো টাইমিংস, মানে কোন সময়টা বন্ধুরা আসবে?
শোনো, এখানে সর্বপ্রথম আমি বলবো বন্ধুরা তো আমার অনেক কাস্টমারও বাইরের থেকে আসতে আসতে হয়তো গাড়ির সমস্যার জন্য রাত বারোটাও বেজে যায় এখানে অনেক সময় অনেক কাস্টমারের হয়েছে, এবং এরকম হয়েছে বলে আমি আবার একটা ঘরও বানিয়েছি যাতে বাইরের কাস্টমার যারা আসবে, যা যেরকম আসাম থেকে একটা কাস্টমার আসলো, আপনার এক গাড়ি মাল নিবে, সে একদিন এখানে থেকে একদিন থেকে এক গাড়ি মাল নিয়ে চলে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম, একদম স্টে করার জন্য, একদম
সেই বন্ধুর জন্য আবার ঘর বানানো হয়েছে, বুঝলেন, যাতে এখানে এসে রেস্ট নিয়ে থেকে ঘুরে তারপরে গাছগুলো নিয়ে যেতে পারে।
হুম হুম নিয়ে যেতে পারবে। তো এই
এবং আপনার চ্যানেলের প্রচুর কাস্টমার আছে আমার, যারা নার্সারি ম্যান, বুঝলেন, সেই নার্সারি ম্যানগুলো আমার থেকে মাল ভালোবেসে নিচ্ছে।
হুম
এইবার সেই ভালোবেসে নেওয়ার থেকে ধরো এখানে এসে হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, বাড়ি যাওয়া সম্ভব নয়, আর লোডিং গাড়ি নিয়ে যাওয়া সম্ভব নয়, এখানে থেকে যেতে পারবে।
তারা এখানে কিন্তু স্টে করতে পারবে। একদম। তো এই পরিষেবা চালু হয়েছে জে আর মন্ডল নার্সারিতে। তো আপনারা যদি বাইরে থেকে আসেন কোনো রকম আপনাদের অসুবিধা হবে না, আপনারা কিন্তু এখানে স্টে করে সমস্ত ধরনের সংগ্রহ কিন্তু করে নিয়ে যেতে পারবেন।
একদম।
আচ্ছা দাদা, আপনার এখানে আসার জন্য যোগাযোগের যদি কোনো নাম্বার থাকে সেটা একটু দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আরও একবার আপনি বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো six two nine five five nine eight one double three.
একদম। তো বন্ধুরা, এই নাম্বারে আপনারা ফোন করে সরাসরি চলে আসবেন প্রিপেয়ার্ড হয়ে। আর এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ রয়েছে, আর যাদের অসুবিধা হচ্ছে তারা কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন।
একদম।
মূলত কিন্তু আপনারা ফোন এবং হোয়াটসঅ্যাপটা বিকেলের পরে, মানে সন্ধ্যের পরে করবেন, কারণ এই সময়টায় সকালের দিকে কিন্তু দাদারা নার্সারিতে ব্যস্ত থাকেন, তো আপনাদের সেই রিপ্লাই দিতে পারবেন না। তো আপনারা কিন্তু সবসময় চেষ্টা করবেন বিকেলের পরে কমিউনিকেট করা। তো এটাই ছিল আজকের প্রতিবেদন। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, কারণ একটা লাইক আমাদেরকে এই ধরনের ভিডিও বানাতে আরও মোটিভেট করবে। আর যদি Green World এ প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ Green World যখনই কোনো এই ধরনের ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশনসের মাধ্যমে তৎক্ষণাৎ কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World এর সঙ্গে থাকুন, Green World এর সঙ্গে জুড়ে থাকুন এবং Green World দেখতে থাকুন। দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের এপিসোডে।